নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো ডিম পরোটা। আমি ময়দা দিয়ে ডিমের পরোটাটা বানাবো, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। আমি যে ময়দা দিয়ে ডিমের পরোটাটা বানাবো, ময়দা মাখতেও হবে না আর ময়দাটা বেলেও বানাতে হবে না। মাখা বা বেলার ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারেন। ময়দাটা আমি গুলিয়ে নেব জল দিয়ে। তো বন্ধুরা, আমি কিভাবে ডিমের পরোটাটা বানাবো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি এখানে একটা বাটি মাপ করে নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য নুন। নুনটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার জল দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। ব্যাটারটা আমার গুলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ঠিক এইভাবে গুলাতে হবে। ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, খুব পাতলাও না আর খুব ঘনও না। এখানে আমি 4টে ডিম নিয়েছি। এবার আমি ডিমগুলো ফাটিয়ে নেব। 4টে ডিমই আমি ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার ডিমটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাও রেডি হয়ে গেছে আর ময়দাটাও আমার গুলানো হয়ে গেছে। এবার আমি তাওয়াটা গরম করে নেব। তাওয়াটা আমি ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। এবার আমি ময়দার গোলাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাইডগুলো উঠা উঠা ভাব হয়ে গেছে। এবার আমি সামান্য তেল দিয়ে দেব।
এবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি ভালো মতো ভেজে নেব। পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তাওয়ার মধ্যে তেল দিয়ে দেব। এবার ডিমটা কাঁচা থাকতে থাকতেই ডিমের ওপরে আমি পরোটাটা দিয়ে দেব। এবার তেল দিয়ে আমি পরোটাটা ভালো মতো ভেজে নেব। এবার উল্টে পাল্টে আমি পরোটাটা ভালো মতো ভেজে নেব। এই ডিম পরোটাটা খেতেও ভীষণ টেস্টি হয় আর দেখতেও খুব সুন্দর, দেখলেই লোভ লাগবে। আবারও আমি উল্টে দেব। এবার দিয়ে দেব আমি চিজ। এবার পরোটাটা আমি উল্টে দেব। পরোটাটা ভাজা হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি পরোটাগুলোও বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো দেখলেন ডিম পরোটাটা কতটা ভালো হয়েছে।
দেখতে পাচ্ছেন রংটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ডিম পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।